আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, 2024 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, তো ইতিমধ্যে তোমাদের ফল প্রকাশ করা হয়েছে। তো অনেকেই একটা দুইটা তিনটা সাবজেক্টে ফেল করেছো, অথবা 1-2 মার্কের জন্য তোমরা প্লাস মিস করেছো, অথবা 1-2 মার্কের জন্য তোমরা ফেল করেছো। তো তোমরা ইতিমধ্যে ওই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে ফেলেছো। তো তোমরা জানতে চাচ্ছ যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দেবে এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেওয়ার পরে সেটা মূল রেজাল্টের সাথে যোগ হবে কি না এবং ভর্তি হতে কোনো সমস্যা করবে কি না। তো চলো আজকে এটা নিয়ে বিস্তারিত কথা বলবো। তো তার আগে বলে নিই, যারা যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, তাহলে সবার আগে আমার ভিডিওটি তোমার কাছে পৌঁছে যাবে। তো 2024 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, অনেকেই 1 2 3টা সাবজেক্টে ফেল করেছো, অথবা 1-2 মার্কের জন্য ফেল করেছো, অথবা প্লাস মিস করেছো। তো তোমাদের ইতিমধ্যে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছো, তো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দেবে? তো akados addmission সিস্টেম এই একটা ওয়েবসাইটে আসলে তোমরা দেখতে পারবে যে এখানে আবেদন করার সময়, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের আবেদনের সময় 13 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত, তোমাদের 13 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত তোমাদের আবেদনের সময় বোর্ড চ্যালেঞ্জের। এরপরেই তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেবে। অর্থাৎ 13 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত তোমাদের বোর্ড চ্যালেঞ্জ চলবে। এরপর এই প্রক্রিয়া শেষ হলে 15 থেকে 20 দিন পর তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হবে এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা তোমাদের মূল যে রেজাল্ট সেটার সাথে যোগ হয়ে যাবে। এটা তোমাদের কোনো কিছুই করতে হবে না, বোর্ড থেকে এটা যোগ হয়ে যাবে এবং তোমাদের ভর্তি হতেও কোনো সমস্যা করবে না। এই রেজাল্টটা তোমাদের ভর্তির আগেই এটা মূল রেজাল্টের সাথে যোগ হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। ধন্যবাদ।